Safe, safe, safe drive. Safe, safe, safe life. Safe, safe, safe drive. Safe, safe, safe life.
মহাশয় আমাদের গতকাল ফোন করেছিল যে এই অনুষ্ঠানটা হবে। আমরা সময়টা খুব অল্প সময় পেয়েছি, তার মধ্যেই চেষ্টা করেছি একটু বোঝাবার, মানুষের কাছে পৌঁছানো, আপনাদের কাছে যে সচেতনতা কিভাবে তৈরি করতে হবে। তাই আমাদের ক্লাবের সদস্যরা সকলে মিলে সেটা সংগঠিত করছে। আমরা এখন সেটা পরিবেশন করব।
দেখেছিস তো কি শুরু করেছে?
আরে ছাড় না, বাচ্চা মানুষ আনন্দ করছে। এই শুভ, বেশি পেকে গেছিস, বড়দের সাথে আর কি করছিস?
কই, কিছু করিনি তো। এই হিতার্থ দা, আমি একটা আইসক্রিম খাওয়াবি?
উফ, ছেলেটা জ্বালাচ্ছে কেমন দেখেছিস? এখান থেকে যখন আইসক্রিমের গাড়িটা যাবে তখন আইসক্রিম খাইয়ে দেবো, এখন একটু চুপ করে শান্ত হয়ে বস দেখিনি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই অরিত্র দা, তোদের জন্য একটা সারপ্রাইজ আছে।
এ আবার কোন তাল?
এ বড় তাল বেতাল।
এই শুভ, এদিকে আয় একটু।
কেন
আয় না ভাই,
আসছি? আরে বলো দুর্গা মাই কি জয়, আরে বলো দুর্গা মাই কি জয়।
কি খবর বল দেখিনি।
শোনো,
ও এই ব্যাপার, চল তোর বিরিয়ানি পাক্কা।
পাক্কা?
আরে পাক্কা।
আরে বলো দুর্গা মাই কি জয়, আরে বলো দুর্গা মাই কি জয়।
এ ভাই, বাইকটা কবে কিনলি?
এই তো বাবা কিনে দিল নাকি ওই বাড়ির থেকে?
আরে না না, ওইসব কিছু না,
বাবা কিনে দিল।
হেভি হয়েছে দাদা।
ওই রিন্টু, বাইকের সাথে হেলমেট দেয়নি?
দিয়েছে তো, এত সুন্দর করে চুল টুল কাটলাম হেলমেট পরার জন্য নয়।
না রে ভাই, হেলমেট পরাটা খুবই জরুরি। আমাদের মুখ্যমন্ত্রী সেফ ড্রাইভ সেভ লাইফের প্রজেক্টের উপর বহুত কড়া নজর দিয়েছে।
হেলমেট পরাটা প্রচুর বাধ্যতামূলক, পুলিশের কাছে ধরা পড়লে জেল হতে পারে।
আরে ওসব কিছু হবে না, হেলমেটটা না বড্ড বোরিং বুঝলি তো। আচ্ছা আমার এখন কিছু কাজ আছে, আমি আসছি।
নতুন গাড়ি সাবধানে চালান।
কি রিন্টুদা, বৌদির সঙ্গে দেখা করতে যাচ্ছ নাকি? সাবধানে যেও।
ওকে ওকে ভাই।
এই রিন্টুদা, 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 ও রিন্টুদা, রিন্টুদা।
সেদিন আমি ভুল ছিলাম, বন্ধুদের কথাগুলোও শুনলাম না, প্রশাসনকেও অবসম্মান করেছি, তাই আজ সেই শাস্তি পেলাম। আমি আপনাদের কাছে হাত জোড় করে বলছি, যখনই গাড়ি চালাবেন সবসময় হেলমেট পরে চালাবেন, আস্তে চালাবেন, তা না হলে একদিন আমার মতো আপনাদেরও অবস্থা হবে। প্রণাম নেবেন, বিদায়।
Safe, safe, safe drive. Safe, safe, save life. Safe, safe, save drive. Safe, safe, save life. সাবধানে সাবধানে সাবধান, গাড়ি ঘোড়া সবাই আস্তে চালান। সাবধানে সাবধানে সাবধান, মানুষের জীবন আপনি বাঁচান। প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। Safe, safe, safe drive. Safe, safe, save life. Safe, safe, safe drive. Safe, safe, save life. জাগো তুমি জাগো, হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনার আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে তাই গাড়ি থামান। একে অন্যের প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন অপরকে বাঁচান। Safe drive, save life, save life, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচান অপরকে বাঁচান। Safe, safe, safe drive. Safe, safe, save life. জাগো তুমি জাগো। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, সিগন্যাল ভেঙে গাড়ি চালাবেন না। বাইক নিয়ে কাটাকুটি খেলবেন না, হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না। আপনারই হাতে আছে মানুষের প্রাণ, তাই গাড়ি চালান। তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না।
তাড়াহুড়ো রেষারেষি করবেন না, একে অন্যকে মারবেন না। Safe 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 drive, safe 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 life, safe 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 drive, safe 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 life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe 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 drive, safe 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 life. প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান, নিজেও বাঁচুন, অপরকে বাঁচান। Safe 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 drive, safe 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 life. ও কাকা, গাড়ি আস্তে চালাও, তোমার আমার এই প্রাণটি বাঁচাও। Safe drive, save life.
আমাদের দু মিনিটের একটা শ্রুতি নাটক আছে এই বিষয়ের উপরে। নাটকটা, শ্রুতি নাটকটা দু মিনিট থেকে তিন মিনিট সময় লাগবে। এইমাত্র একটা ভাবনা নিয়ে করা হয়েছে। সে নাটকের নামটা হলো আবদার। আমাদের এই কিছু সময়ের ভাবনা আর কি, আর একবারে রিহার্সালও দেওয়া হয়নি, দু মিনিটের নাটক। তো আমরা আমাদের শ্রুতি নাটক শুরু করব। শ্রুতি নাটকের নাম আবদার।
বাবা, আমাকে একটা বাইক কিনে দেবে?
একদম নয়, তোমার বয়স এখনো বাইক কিনে দেওয়ার বয়স হয়নি। তোমার বয়স পনেরো বছর, ক্লাস নাইনে পড়ছো। এখন তুমি কেন বাইকের কথা বলছো?
আমার বন্ধুর বাবা তো আমার বন্ধুকে বাইক কিনে দিয়েছে।
তোমার বন্ধুর বাবা ভুল করেছে, তোমাদের বয়স হয়নি, কেন তোমার বন্ধুর বাবা বাইক কিনে দেবে?
ঠিক আছে, তুমি না দিলেও আমি মাঠ থেকে ঠিক ম্যানেজ করে নেবো বাইকটা।
বাবু একটা বাইক চেয়েছে, ওকে বাইকটা দাও না।
একদম নয়, তুমি ওকে একদম লাই দেবে না। পড়াশোনা করতে বলো, ওর পনেরো বছর বয়স হয়েছে। তুমি তো জানো আঠারো বছর আগে, আঠারো বছর না হলে ভোটাধিকার প্রয়োগ করা যায় না। আঠারো বছর হোক, কলেজে যাক, তারপরে বাইক কিনে দেওয়ার তো অনেক সময় আছে।
খুব আবদার করছে, দাও না, নইলে তো ঘরে একটা অশান্তি হয়ে যাবে।
একদম নয়। গতকালকে দেখলাম তোমার অ্যাকাউন্ট থেকে দেড় লক্ষ টাকা তুমি তুলেছো, সে টাকা তুমি কি করেছো?
আমি তোমাকে না জানিয়েই আমি ওকে বাইক কেনার জন্য দিয়েছি, ও ওটা দিয়ে বাইক কিনে নিয়েছে।
খুব ভালো, খুব ভালো কাজ তুমি করেছো। যেদিন কোনো সমস্যা হবে সেদিন তুমি বুঝবে আঠারো বছরের আগে বাচ্চাদের মারা বাইক কিনে দিয়েছো, তুমি ঠিক কাজ করোনি, তুমি ভালো কাজ করো।
বাপ্পাবাবু, বাপ্পাবাবু, শুনলাম আপনার ছেলে বাইক অ্যাক্সিডেন্ট করেছে, ওকে পুলিশ হসপিটালের দিকে নিয়ে গেছে।
কি বলছিস ভাই?
হ্যাঁ, দেখে আসলাম এই মাত্র।
আমি ওর মাকে কতবার বল করে বলেছি কোনো রকম বাইক কিনে দেবে না, আমাকে না জানিয়ে বাইক কিনে দিয়েছে। আজ বোঝো অবস্থা। জয়ন্ত, তুমি একবার যাও তো হসপিটালে গিয়ে দেখো তো ছেলেটার কি অবস্থা, আমি ওর মাকে খবর দিচ্ছি।
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি দেখে।
বাবু, খুব দুঃখের সহিত জানাচ্ছি, আপনার ছেলেটি মনে হয় আর বেঁচে নেই।
কি বলছিস?
সেই রকমই শুনে আসলাম।
কি অবস্থা! তাই তুই কি এইমাত্র শুনলি?
হ্যাঁ।
সত্যি তুই শুনে এসেছিস আমার ছেলে নেই?
হ্যাঁ।
দেখ, আর মাকে কতবার করে বারণ করেছি তুই বাইক কিনে দেবে না, এখন বুঝুক এই অবস্থা। নমস্কার। এই শ্রুতি নাটক করবা হলো যে আমাদের বাবা মারা অনেকে, ওই বিশেষ করে বাড়ির মারা, আমি কোনো অভিযোগ করছি না, সন্তানরা আবদার করে যে বাইক কিনে দিতে হবে। আমরা আপনারা দেখবেন রাস্তায় যে পনেরো আঠারো বছর বয়স হয়নি, ছেলে এখনো কলেজে যায়নি, তার আগেই বাইক করছে, বাইক কিনে দিচ্ছে। এবং স্বাভাবিক কারণে তারা লাইসেন্সও একটা সময় একটা বয়সে লাইসেন্স পায়, সেটাও পায় না, কিন্তু রাস্তায় বাইক চালাচ্ছে। স্বাভাবিক কারণে অ্যাক্সিডেন্টের সংখ্যা বাড়ছে। তো এই আমরা সুহৃদ সংঘ ক্লাব থেকে এই বার্তা দেবই যে আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, সেই ধরনের অভিভাবকরা যেন এই ভুল কাজটা না করে। সকলকে নমস্কার, প্রণাম, ভালো থাকবেন।
Safe drive, safe, safe, safe life.